পাঁচশো টাকা এক হাজার টাকা ফ্রিজ দুই হাজার টাকা ফ্রিজ পাঁচ হাজার এরকম কোনো ফ্রিজ হয় না এই আমরা বিজেতে এক হাজার টাকা বলি অন্য সময় ইউটিউবার ভাইরা করে কি এক হাজার টাকা বলতে বোঝায় ডেলিভারি চার্জ হ্যাঁ এক হাজার টাকাটা ফ্রিজে কার্টন বিক্রি করতে গেলে এক হাজার টাকা লাগে এখন কিনতে গেলে অবশ্যই ফ্রিজ বা এক হাজার টাকা দেওয়ার আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করার আগেও ভিডিও কলার শোরুম দেখবেন ফ্রিজ দেখবেন ভিডিওতে যে কথা বলতে সেই লোকটাকে দেখে তারপর পেমেন্ট করবেন আপনারা এটা হচ্ছে জিএসপি ইলেকট্রনিক্স ঢাকার মধ্যে খুবই পপুলার একটি শপ নিজস্ব পাঁচতলা ভবনে তারা ওয়ালটন ভিশন এবং সিঙ্গার প্রোডাক্ট নিয়ে তারা বিজনেস করে সো আমাদের সাথে আজকের এই ভিডিওতে আছেন আমাদের নাইম ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া আপনাদের এখানে তো ওয়ালটন ভিশন এবং সিঙ্গার টিভি ফ্রিজ পাওয়া যায় তো আজকের এই ভিডিওটার যে টপিকস হচ্ছে আমরা ফ্রিজ দেখাবো কত পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট সর্বোচ্চ আমাদের আছে 20 পার্সেন্ট ডিসকাউন্ট ফ্রিজ কিনলে গিফট মানে ছোট কিনি বড় কিনি এটা কিনলে গিফট

বাংলাদেশের যে প্রান্তে ভীষণ ফ্রিজ নিয়ে আপনি ঘরে থাকেন কোম্পানি লোক বাসায় চলে যাবে সার্ভিস করে দিয়ে আসবে উইদাউট এনি কস্ট কোন ধরনের টাকা লাগবে না নষ্ট টাকা লাগবে টাকা একদম ছোট একশো লিটার এটা হচ্ছে খুব সুন্দর মধ্যে লাল গোলাপ নতুন ফ্যামিলি একদম যারা নিউ নিতে এটা ডিপ একটু একটা ফ্রিজ

এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ডিসকাউন্ট দিলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো যদি কেউ মিলন নেয় সেক্ষেত্রে এক হাজার বেড়ে হবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এত আচ্ছা আর এটা হচ্ছে আপনার দুশো সতেরো মধ্যে একদম ব্লু কালারের মধ্যে এটা এটার মধ্যে মিরর অ্যাভেলেবল আছে যদি উপরে দেখে উপরে ঢিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট আছে এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে মিরো এটাই মিরোর এটা হচ্ছে মিরোর উপর আপনার ডিজাইন থাকবে মিরর হলে এক হাজার টাকা রেট বাড়বে এটা হচ্ছে একশো পঁচাশি লিটার যদি ভিতরটা দেখাই উপরে নর্মাল নিচে ডিপ থাকবে এটা ড্রয়ার সিস্টেম আপনারা ছেলে ডয়ার খুলে ইউজ করতে পারেন আর ভীষণ মানে হচ্ছে প্লাস্টিক হান্ড্রেড পার্সেন্ট আপনি অথেন্টিক পাবেন এটা এম আর হচ্ছে সাত তিরিশ হাজার ছশো টাকা হচ্ছে এম আর পি এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট একশো টাকা এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে এটার মধ্যে মিরোর অ্যাভেলেবেল আছে

এটা হচ্ছে দুইশো বান্ন লিটার মিটর থেকে বর্তমানে তেতাল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা তোমরা বিশ পারসেন্ট ডিসকাউন্ট দিব এটা আসতেছে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি পঁয়ত্রিশ হ্যাঁ এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার একদম নতুন একটা কালার আছে যদি ভিতরটা একটু দেখাই